ফাইনালে ম্যাচের সেরা হয়েও দল থেকে বাদ পড়লেন রোহিত শর্মা। কেন এমন সিদ্ধান্ত? সকলেই অবাক। না, আমি কথা বলছিলাম টিম অফ the tournament নিয়ে। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ, সেখানে আইসিসি ঘোষণা করেছে team of the tournament. I C C champion trophy দুই হাজার পঁচিশের সেরা দল নির্বাচন করেছে আইসিসি, যে দল থেকে বাদ পড়েছে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। গোটা প্রতিযোগিতায় রোহিতের অধিনায়কত্বের ভূয়সী প্রশংসা হয়েছে, কিন্তু তারপরও সেরা দল থেকে বাদ পড়লেন হিটম্যান। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন রোহিত শর্মা। দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে ফাইনালে ছিয়াত্তর রানের একটি ইনিংস খেলেছেন রোহিত শর্মা। ফাইনাল ম্যাচে সেরা নির্বাচিত হন রোহিত শর্মা। গোটা প্রতিযোগিতায় রোহিতের অধিনায়কত্বের প্রশংসা হয়েছে যে রোহিত শর্মা খুব সুন্দর অধিনায়কত্ব করছেন, ভালো ক্যাপ্টেন, ঠিকঠাক আছে সব কিছু। গোটা প্রতিযোগিতায় একটাও ম্যাচ হারেনি, চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন অধিনায়ক। কিন্তু তারপরও সেরা দল থেকে বাদ পড়লেন হিটম্যান। আইসিসির সেরা একাদশে অধিনায়ক করা হয়েছে মিচেল স্যান্টনারকে। চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা যে দলটা বানিয়েছে আইসিসি, সেখানে ভারত থেকে নিয়েছে মাত্র পাঁচজনকে। ভারতীয় দল থেকে পাঁচজনকে সুযোগ দিয়েছে। তারা হলেন বিরাট কোহলি, কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামি এবং বরুণ চক্রবর্তী। এক ঝলকে দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফির আইসিসির বাছাই করা সেরা একাদশটি। Rachin Ravindra, Ibrahim Zadran, Virat Kohli, Shreyas Iyer, K L Rahul, Glenn Phillips, Azmatullah Omarzai, Mohammed Shami, Matt Henry, Varun Chakravarthy. দ্বাদশ প্লেয়ার হিসেবে রেখেছেন অক্ষর প্যাটেলকে। তো বন্ধুরা, আপনারা আপনাদের পার্সোনাল মতামত জানাবেন যে আইসিসি যে সেরা একাদশটা বানিয়েছে চ্যাম্পিয়ন ট্রফির পরে team of the tournament, champion trophy দুই হাজার পঁচিশের team of the tournament I C C যে দলটা বানিয়েছে, এই দলটা সম্পর্কে আপনি কি বলবেন কমেন্টে অবশ্যই জানাবেন যে দলটি কেমন হয়েছে, আইসিসি ঠিকঠাক নির্বাচন করেছেন কিনা, বা ক্যাপ্টেন রোহিত শর্মা, আমাদের ক্যাপ্টেন রোহিত শর্মা তাকে যে এই দলে সুযোগ দিল না, তার জায়গায় এমনি ক্যাপ্টেন হিসেবে রেখেছে মিচেল স্যান্টনারকে সুযোগ দিয়েছে, কিন্তু রোহিত শর্মাকে সুযোগ দেয়নি। তো এ বিষয়ে কি বলবেন? রোহিত শর্মার অবশ্যই এই দলে সুযোগ পাওয়া প্রয়োজন ছিল কি না, বা নেয়নি ঠিকঠাক আছে, অসুবিধে নেই, যেমন পারফরমেন্স করেছে পারফরমেন্স দেখে নিয়েছে বা কি। তো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।